মহান আল্লাহ তাআলাকে উপহাস করার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে তা আমরা ইতিহাসের বিভিন্ন ঘটনা থেকেই প্রমাণ পাই এবং বর্তমান পৃথিবীর মানুষ আজও তার সাক্ষী হচ্ছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হওয়ার আগে অনেকেই হয়তো জানেন না যে বেভারলি হিলস California তে ২০২৫ সালে গোল্ডেন গ্লোবস নামে একটি অনুষ্ঠান হয়েছিল। সেই রাতে সমস্ত কিছুর মালিক মহান আল্লাহ তাআলাকে উপহাস করে কিছু বক্তব্য প্রদান করা হয়েছিল, যেন সেই অপমানের জবাবেই এই অনুষ্ঠানের মাত্র ৪৮ ঘন্টার মধ্যেই California র বিভিন্ন স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হয়, যা জমি, ঘরবাড়ি, পশু পাখি, এমনকি জীবনের উপরও ধ্বংসাত্মক প্রভাব ফেলেছে। এই ঘটনা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই ঘটনা যেন সকল বিশ্বাসী, অবিশ্বাসী, পৃথিবীর সকল মানুষকেই মহান আল্লাহর তাআলার কথা স্মরণ করিয়ে দেয়। মহান আল্লাহ তাআলা যেন স্মরণ করিয়ে দিচ্ছে, তিনি সকল কিছুর ঊর্ধ্বে, কোনো কিছুই তার অধীনের বাইরে নয়। আসুন এই উপহাসের একটি সংক্ষিপ্ত ক্লিপ দেখে নেই, যে মুহূর্তে আল্লাহ তাআলার প্রতি অহংকার চরম আকারে ধারণ করেছিল এবং সৃষ্টিকর্তাকে উপহাস করার মতো দুঃসাহস নির্লজ্জভাবে প্রদর্শিত করা হয়েছিল।
God, creator of the universe, zero mentions. No surprise in this God.
এখন আসুন নিজেদের প্রশ্ন করি, মানবজাতি কতটা ধ্বংসের সাথে দূরে চলে যাচ্ছে মহান আল্লাহর কাছ থেকে এবং তাকে চ্যালেঞ্জ করতে যিনি সকল কিছুর অধিকারী, সকল শক্তির অধিকারী এবং বিশ্বজাহানের মালিক। কিভাবে কেউ এতটা অহংকারে পৌঁছাতে পারে? তারা মনে করে যে তাদের আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টাকে তুচ্ছ করার অধিকার রয়েছে। আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে অহংকার নিজেকে স্বাধীনতার মোড়কে আড়াল করে এবং উপহাসকে রূপ দেওয়া হয় রসিকতা বা সাহসিকতার নামে। এই যুগে মানুষ এতটাই নির্লজ্জতার মধ্যে নিমজ্জিত যে নিজেদের স্রষ্টাকে ভুলে তারই উপহাস করার মতো ভয়ঙ্কর দুঃসাহস দেখায়। পবিত্র কুরআনে অনেক জায়গায় আল্লাহ তাআলা সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বস্তু মানবজাতির ধ্বংসের মূল কারণ: প্রবৃত্তি বা নফসের পূজা, লোভ ও আত্ম অহংকার। তিনি আরও বলেন, অহংকারই হল সবচেয়ে মারাত্মক ক্ষতিকারক। হাদিস কুদসিতে আল্লাহ তাআলা বলেন, অহংকার হলো আমার সম্মানের উত্তরীয়, আর সম্মান হচ্ছে আমার গৌরবের পোশাক। যে ব্যক্তি এই দুইটির যে কোনো একটি নিয়ে আমার সাথে টানাটানি করে, আমি তাকে আযাবে নিক্ষেপ করি। পবিত্র কুরআনে সূরা বনি ইসরাইলের ৩৭ নম্বর আয়াতে উল্লেখ করেন, পৃথিবীতে দম্ভভাবে পদাচরণ করো না, নিশ্চয়ই তুমি ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি পর্বতের সমানও হতে পারবে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও উল্লেখ করেছেন, তিনি বলেন, অহংকার করে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব ভরে পদাচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। এছাড়াও আরও অনেক জায়গায় আল্লাহ তাআলা সতর্ক প্রদান করেছেন। আল্লাহকে চ্যালেঞ্জ করার মতো অহংকার নতুন কিছু নয়। ফেরাউন থেকে শুরু করে আদ ও সামুদ জাতি পর্যন্ত ইতিহাস ভরা এমন সব উদাহরণ তাদের স্রষ্টাকে অবজ্ঞা করার দুঃসাহস দেখিয়েছেন। তাদেরও সতর্কবার্তা দেওয়া হয়েছিল। যখন তারা সেই সতর্কবার্তা উপেক্ষা করল, তখন তার ফলাফল খুব দ্রুতই আল্লাহ তাআলার দেখিয়ে দিলেন। প্রত্যেকবার যখন আল্লাহকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, তিনি এমনভাবে জবাব দিয়েছেন যে তার শক্তি ও কৃতিত্ব নিয়ে কোনো সন্দেহ রাখেননি। এগুলোই হলো কিছু উদাহরণ যা আল্লাহ তাআলা তার শক্তিকে দর্শন করিয়ে দেয়। California র অগ্নিকাণ্ড এমনই একটি বাস্তবিক উদাহরণ। এই ঘটনাগুলোই মানুষের অক্ষমতা তুলে ধরে মহান আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের করা কাজের জন্যই, তবে তিনি অনেক কিছুর মাফ করে দেন। এই ঘটনাটি সত্যবাদীদের জন্য একটি পরীক্ষা হতে পারে এবং অহংকারীদের জন্য একটি শাস্তি হতে পারে। আমরা যখন চরম অহংকারে এবং পাপে ডুবে যাই, তখনই মহান আল্লাহ তাআলা আমাদের অবস্থান সম্পর্কে স্মরণ করিয়ে দেন। এই ঘটনাটি শুধু হলিউড বা California সম্পর্কিত নয়, এটি আমাদের সবার জন্যই। আমরা তো কতবারই জেনে না জেনে আল্লাহ তাআলার আদেশ তুচ্ছ করি, তার নিয়ামত ও নিদর্শনগুলোকে তুচ্ছতার বিষয় করে ফেলি। আমাদেরকে এই সকল বিষয়কে অন্তর দিয়ে গভীর পর্যালোচনা করা উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা অতি দয়ালু ও ধৈর্যশীল। তিনি অন্যায়কারীকে কিছু সময়ের জন্য অবকাশ দেন, কিন্তু তিনি তাকে পাকড়াও করেন, তখন তাকে পালিয়ে যেতে দেন না। প্রিয় ভাই ও বোনেরা, চলুন এই মুহূর্তটাকে একটি জাগরণ হিসেবে গ্রহণ করি। আল্লাহকে চ্যালেঞ্জ করার পরিবর্তে আমাদের স্রষ্টাকে মহিমান্বিত করি। আমরা সমস্ত জাহানের মালিক মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করি। অহংকার ছড়ানোর পরিবর্তে নম্রতা ও ইসলামের বার্তা ছড়িয়ে দেই। আমিন।